ওরে কাদা, আমরা নদীর ধারে আসছি, নদীর ধারে যাচ্ছি। ছেলে পেলে সব এখানে খেলা করছে ফিল্ডে ফুটবল। আর আমরা এই যে আজকে চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ের অনুষ্ঠান, বিয়ে উঠাবে, বিয়ে পড়া রাখছিল, সে দাওয়াতে আসলাম। এখন বাজে সকাল 9টা। এন্ট্রিটা দিয়ে নিই। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, সবাই দেখো, পাশে থেকে সাপোর্ট করো।
দেখ ওরা করতে পারে চলে
আমি উঠতেই দেরি করেছে।
এই যে নদীর ধারে এই যে আমার শিউলি মনিরা ভুড়ি ধুচ্ছে।
পল্টু আইসি শর্ট ভিডিও গুলা করে নিল।
এই দেখো আমাদের হিসনা নদী, হিসনা নদীতে বৃষ্টি হয়ে পানি একদম উপরে উঠে আসছে।
দেখ কত মাছ,
ও দেখ, একটা কিছুই তো আননি, গাবলা টাবলা।
মোহনাপুরি, এই যে ছেলেরা সব ফিল্ডে খেলা করছে, ফুটবল খেলছে। এই ফিল্ডটা অনেক সুন্দর লাগে না?
এই ইডা মিমের মেয়ের নাম কি রে? একটা গাবলা নিয়ে আসতে দিব। আমাদের এগুলা উল্টা।
মোহনাপুরি কোথায় আসছো?
আমি
বলো নদীর ধারে। কি করতে? ভুড়ি ধুতে? ওই যে বলো আমার আপুরা ভুড়ি ধুচ্ছে ওখানে।
কি
আর এই যে নদী, হিসনা নদী, বলো
কৃষ্ণা নদী।
পানি উঠে গেছে তাই না বৃষ্টিতে? মোহনাপুরি
হ্যাঁ, এটা খুব ভালো।
দাঁড়া, ওখানে দাঁড়া, আমি একটু দূরে যাই। পানির ভিতরে হাঁটতে ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ।
তো এই যে আমরা নদীর থেকে ভুড়ি টুড়ি ধুয়ে তারপরে এই যে আসলাম। এটা হচ্ছে আমাদের ওই চাচাতো ভাইয়ের বাড়ি, সেজো চাচার হচ্ছে মেজো ছেলে। তো ওনার মেয়েরই বিয়ে হচ্ছে, ভাইয়ের মেয়েরই, ছোট মেয়েটা। তো বারান্দায় এসে বসলাম। আর এই যে আমার ফাতেমা বুড়িটা কলবল কলবল করছে কোলে ওঠার জন্য, পাশে বসে আছে। ওইটা হচ্ছে মেজো ভাইয়ের মেজো ছেলের বউ। বলছে আমাকে আবার বলছে না ফুপু ফুপু তুমি আমার মেয়েকে ভিডিও করো। তো ভিডিও করছিলাম, খুব চঞ্চল চটপটি।
তো হচ্ছে বসে বসে গল্প সল্প করা হচ্ছে। তো এখন বাজে যে সকাল 10টা, ঠিক আছে। তো 10টার সময় ওই যে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি খেতে দিয়েছে, বাড়ির ভিতরে সবাই খাচ্ছে। তো আমরা প্যান্ডেলে বসেছি খাওয়ার জন্য, mohona বুড়ি, আমি, এই যে ওইদিকে আমার হচ্ছে ছোট ভাইয়ের ছেলেরা, ওই যে আমার হচ্ছে শিউলির মেয়ে ছেলেরা, নাতি হয়, ওরা সবাই খেতে বসছে। রাবমণি আমরা সবাই খাচ্ছি, চাচাতো ভাইরা সব আছে। তো হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছে। ওইটা ওই যে খাওয়ার নিয়ে গেলে প্লেটে খিচুড়ি, ওইটা একটা চাচাতো ভাইয়ের ছেলে, ওই যে ভাইরা সব বসে বসে আছে। এখানে রান্নার আইটেম, এখানে রান্না হচ্ছে, ওই যে চেয়ারে বসে আছে ওইটা চাচাতো ভাই যে দাঁড়ায় আছে, এই যে রান্না করছে, এই যে এটা এই ভাইয়ের মেয়ের বিয়ে, এই যে চেক চেক লুঙ্গি পরা এই ভাইয়ের মেয়ের বিয়ে। এখানে খাসির মাংস দেখছো। এই যে আমার শিউলিমণি, আমার এক বেটার বউ। তো সবাই যে খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছে। এই যে আমার এক চাচাতো ভাবি খাচ্ছে বাড়ির ভিতরে, যে রান্না করছে চুলার পরে, ওইটা চাচাতো ভাইয়ের এক মেয়ে। সবাই সুন্দর, অনেক সুন্দর। আমি ভিডিও ধরেছি, তাই মাথায় তাড়াতাড়ি করে কাপড় দিচ্ছে। এই যে এই মেয়ে হচ্ছে আমার সঙ্গে কথা বলছে, মেয়ের বিয়ে হয়েছে, আজকে আসছে, অনেকদিন পর দেখা। তো এই যে হচ্ছে এখানে কি করছে দেখো, এখানে হচ্ছে অনেক গ্যাঞ্জাম, ওই জন্য আমি পরে হচ্ছে ভয়েসগুলো রিমুভ করে নতুন করে ভয়েস দিয়েছি। বিয়ে বাড়ি বুঝতেই তো পারছো, এই চিল্লা পাল্লা কথাবার্তা সে কান মাথা খেয়ে নিচ্ছে, এজন্য আমি পরে ভয়েস দিয়েছি। মনে করছিলাম ভয়েস সম্পূর্ণ দেব না, রিয়েল যে ভয়েসটা ওইটাই রাখবো। তো অনেক গ্যাঞ্জাম। তো এখানে হচ্ছে যে আমার বড় ভাইয়ের এই যে টাকা উঠাচ্ছে, এখানে গোসলের টাকা এটা, ওইটা হচ্ছে মেয়ের মামানিরা আসছে, এটা বড় ভাইয়ের বড় বেটার বউ। এই যে পাশে এই যে ভাবিরা আছে, ওরা সব, ওই যে আমার মেজো ভাইয়ের হচ্ছে মেজো বেটার বউ, বড় ভাইয়ের বেটার বউ, এরা সবাই ভাবি হয় তো, চাচাতো ভাইয়ের মেয়ে। তো ওরা হচ্ছে গোসলের টাকা উঠাচ্ছে, আমিও 100 টাকা দিচ্ছি, আমি রাস্তায় থেকেই দিছি, আসতে আসতে ধরেছি রাস্তায়, ব্যাগের ভিতর থেকে বের করে দিছি। তো এই যে মেয়ের মামানিরা আসছে, তো ওদের ধরে কেল্লা বেল্লা কেল্লা বেল্লা করছে, ওরা টাকা কেউ বের করছে না, সেই ওরা বারবার চাচ্ছে বারবার চাচ্ছে, আনন্দের বিষয়। বলছে আমরা তো আর রোজ নেব না, একদিন নেব। তা আমি আবার পাশে থেকে একটু সাপোর্ট দিচ্ছি, দেন দেন, একদিনই তো নিবে, আনন্দের বিষয়, আপনারা মামানি, আপনারা তো আরো বেশি বেশি করে দিবেন।
টাকা। আমরা ফুবু, তাই আমরা 100 টাকা করে দিলাম। আপনারা মামা নে হন, আপনাদের দরদ বেশি, আপনারা তারা বেশি বেশি দিবেন। এইভাবে ইয়ার কি আড্ডা চলছে। এই দেখো এখানে রঙের মেলা চলছে। আমার মেজো ভাইয়ের এই ছোট ছেলে ওই যে দাঁড়ায় আছে, মহিন মিয়া, ও আবার কি করছে, রং নিয়ে আসছে। রং নিয়ে এসে ও হচ্ছে যে রং দিছে। আমি আবার বলছি কিরে মহিন, তার মুখে রঙের কে দেখো রং কালি দিয়ে এসব ইয়ার কি আড্ডা সব শুরু হয়েছে। আমি বলি যে আমার হাতে, আমার হচ্ছে মাথায় গায়ে কেউ রং দিবি না। এই যে আপন মিয়া, আমার হচ্ছে ছোট ভাইয়ের ছেলে, ওর মুখে চোখে রং ভর্তি। ওরে বাবা, আমার কুটি আবদুল্লাহ, আবদুল্লাহ ভাইয়ার মুখেও রং দিছে গালে। এই দেখো রঙের খেলা খেলি। এটা যে মেয়ের বিয়ে হচ্ছে ওই মেয়ের বড় বোনের মেয়ে, এটা রঙের বাহার। এই যে মেয়ে হচ্ছে পার্লার থেকে সেজে আসছে, তো আমি এখান থেকে এখানে আবার হচ্ছে ভিডিও করলাম। আমি কখন থেকে খুঁজছিলাম, পার্লারে গেলে তখন আমার সঙ্গে দেখা, আমি তখন আসলাম, আর ও পার্লারে সাজতে গেল। তা আমি বলছি মেয়ে আসছে কই কই দেখা যাচ্ছে না, দিনা কোথায় বসে আছে, দিনা কোথায় বসে আছে।
তো এই যে হচ্ছে আমি আবার কি করলাম, গোসল করিনি কিন্তু জামা কাপড় চেঞ্জ করে হাত দিয়ে আমার আবার ঠান্ডা লেগে যায়, কোথাকার পানি আমার সহ্য হয় না, ঠান্ডা লেগে যায়।
তারপরে দেখছি যে
তো হচ্ছে ইয়ে করলাম, কাপড় হাত মুখ ধুয়ে কাপড় চোপড় চেঞ্জ করে এই যে এই ড্রেসটা পরলাম। এখন দাওয়াত খেতে যাব। এটা আমার লুক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছোটো ভাবিকে দিয়েছি ক্যামেরা ধরতে, ক্যামেরা ধরার লোক পায় না গো, কেউ ক্যামেরা ধরতে চায় না একটু। এই যে mohona রেডি হয়ে বলছে এই তো আমি রেডি হয়েছি, আমি এখন দাওয়াত খেতে যাব। mohona কে রেডি করলাম, তারপরে হচ্ছে আমি রেডি হইলাম, হয়ে তো এখন যাব দাওয়াত খেতে। অলরেডি হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, লাস্টের দিক গেলে খাওয়ার পাওয়া যাবে না, কেন বলো তো? আর হচ্ছে বিয়ের অনুষ্ঠান তো, একটু পরে বরযাত্রী আসলে তখন খাওয়া দাওয়ার ঝামেলা হয়ে যাবে, বরযাত্রী খাবে না আমরা খাবো। তো এখানে গেট সাজিয়েছে, এই দেখো গেট, mohona গেটের সামনে দাঁড়ায় হচ্ছে রং ঢং করছে। তো হচ্ছে এই দেখো দাওয়াতের মানুষ চলে আসছে, কে বলবে মিথ্যা কথা। আমরা বাড়ির ভিতরতেই সাজুগুজু করে এসে দেখি দেখো দাওয়াতের মানুষ বসে পড়েছে।
তো আমি mohona এই যে যাচ্ছি, ওই দেখো প্যান্ডেলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে এই যে আমার হচ্ছে যে ভাই মেয়ের বিয়ে সেই ভাই ছোটো ভাই ইয়ে লিখছে, লগিদি লিখছে। এই যে আমার চাচাতো ভাই বলছে যে তুই এখন আসছিস ভিডিও করতে করতে, তুই আমাকে ভিডিও কর, আমি তোকে ভিডিও করি। আর কখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দুই চাপান উঠে গেল। আর সকাল থেকে রান্না করছে তো চুলার কাছে ঘেমে গেছে, মোটা মানুষ। আমি বলছি ভাই আপনি যে গোসল হয়ে গেছেন ঘাইমি? বলছে হয় রে ভাই, তুই ভিডিও করতে থাক। তো এই যে আমার হচ্ছে রহমান মিয়া, মাশাল্লাহ বলবা সবাই দেখে, মেজো ভাইয়ের মেজো ছেলের বড় ছেলে mohona ওই যে এক মামির কাছে গিয়ে দাঁড়াই আছে। এই বেটার বড় ছেলে একটু আগে দেখালাম, মাশাল্লাহ বলতে বললাম ওইটা। দেখো আমরা পাড়া পাড়ি ধামড়া ধামড়ি করে লাস্ট পর্যায়ে টেবিলে বসেছি। আমার নিপা, আমার ছোটো ভাইয়ের বউ, আমার বড় ভাইয়ের মেয়ে, জামাই, আমার সেজ ভাইরা সব ওইদিকে দাঁড়ায় আছে। এত পরিমাণ মানুষ আর এত ভিড়, কেউ মানে ভিতরে ঢুকতে পারছে না, জায়গায় পাচ্ছে না। জায়গাটা করেছে ছোট, প্যান্ডেলটা করেছে ছোট, জায়গা হচ্ছে না, অনেক মানুষ, অনেক মানুষ। ওই যে আমার এই টেবিলে আমার এক চাচি, মেজো চাচি, আমি, আমার মা, আমার হচ্ছে এক ভাইয়ের, ওই যে মেজো ভাইয়ের মেজো বেটার বউ আর তার মা mohona, এগুলাই বসছি, আর জায়গা হয়নি। mohona বলছি টেসি আরে বসে বসে খাও, বলছেন না। তাই বলি ওর খাবার আমি প্লেটে হচ্ছে সাইড করে রেখেছি, ওর আলাদা প্লেট নিয়েছি, আর আমি ওকে কোলে করে খাচ্ছি। দেখো কোলে করে বাচ্চা কোলে করে খাওয়া যায়, অত বড় মি কোলে, তারপর আবার ক্যামেরা ধরা সম্ভব, তারপর আবার খাওয়া সম্ভব বলো। দেখ মাথায় ওড়না থাকছে না, অনেক মানুষ, মাথায় ওড়না থাকছে না। mohona বলছে একটু মুখে দিব না, কান্না করছে। হ্যাঁ দেখো শশা খাচ্ছে এবার। এই মেয়ে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে খুব জ্বালায়, অসহ্য জ্বালানি জ্বালায়। প্রথমে এই যে ডাউল ভুনা দিয়ে দিছিল, তারপর এখন এই যে গরুর গোশ দিচ্ছে 2 পিস করে। এই তো খাওয়া দাওয়া ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।